হ্যালো, তো হঠাৎ করেই ভিডিও করা স্টার্ট করে দিলাম, মানে রেডি ফেডি হয়ে স্টার্ট করে দিলাম ভিডিওটা। এখন একটা জায়গায় যাচ্ছি, এখন আমি যাচ্ছি আর যাচ্ছে এখানে পাঁচু। কিরে কোথায় যাচ্ছি বল?
পরে বলবো।
<laughs> বলবি না?
এখনো জানি না।
একটা জায়গায় যাচ্ছি, তো চলো। তো আমরা চলে এসেছি অবশেষে কালীঘাট মন্দিরে। তো আমি তো ফার্স্ট টাইম এসেছি, এর আগে কখনোই যাইনি, তো মানে রাস্তা তো আমি চিনিই না। এই যে আমি পুরোপুরি পাঁচুর ভরসায় এসেছি, ও রাস্তা চেনে। তাও কতদিন আগে এসেছিলি তুই?
2 বছর আগে।
কত?
2 বছর।
ও এসেছিল 2 বছর আগে, আর এখানে রাস্তাও চিনতে পারছি না, লোকজনকে জিজ্ঞেস করে করে যেতে হচ্ছে। তো চলো, কোন গলি দিয়ে এই পাঁচু আমাকে নিয়ে যাচ্ছে কে জানে বাবা। একটা রাস্তা তো আমি চিনি না, মানে আমার সাথে যে থাকে পুরোপুরি তার ভরসায় আমি থাকি, আর একটা রাস্তাও আমি চিনি না। তো যাই হোক, পাঁচুর ভরসাতেই আমি আছি। তো চলো,
দিয়ে দিন, দিয়ে দিন, একশো 100 দিয়ে দিন।
দুটো নিয়ে নি তাহলে, দুটোই
এই নামে নামে দেয়, মাথায় ছুঁয়ে নাও,
ধর দেখি।
মাথায় ছুঁয়ে নাও দিদি।
প্রথমেই বললাম যে গেছিলাম, আমি তো জানি এটা না এরকম করার জন্য বসে থাকে।
করিস না ঠাকুরের হঠাৎ ভক্তি করতে এসছিস যে, ভগবানের পাশে তুই বসে ভক্তি দেখাচ্ছিস।
ভক্তি আছে আমার।
তো আমি তো ফার্স্ট টাইম এসেছি মানে কালীঘাটে, আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্সটা মানে খুব বেশি হয়ে গেছে, খুব ভালো হয়ে গেছে এক্সপিরিয়েন্সটা।
কি ভক্তি বল?
ও আমাকে আগেই বলেছিল যে চল না বুঝবি, তো হ্যাঁ সত্যি আমি এসেছি, আমি বুঝেছি। তো যাই হোক, খুব ভালো লেগেছে, দর্শন করেছি।
আর আসবি?
হ্যাঁ কি বলছিস?
আর আসবি কি? আর আসবি?
হ্যাঁ, যদি মা ডাকে অবশ্যই আসবো।
না, মা ডাকলে আসবে।
তো খুব ভালো লেগেছে, মাকে একদম সামনে থেকে দেখেছি।
জায়গাটা খুব সুন্দর।
এখন আমরা বসে আছি এই একদম শিবের সামনেই একদম বসে রয়েছি, মানে সত্যি খুব ভালো লেগেছে আমার। মানে মন থেকে হঠাৎ চেয়েছে, বলে না যে মন থেকে চাইলেই চলে আসা যায়, তো আজকে হঠাৎ মন থেকে আমার চেয়েছে। আর অনেকদিন ধরেই ঠাকুর চাইছিল যে একটু আয়, একটু মানে এরকম হয়, তো আমি আজকে এসেছি, আমার খুবই ভালো লাগছে সত্যি।
ভেতরটায় যেতে পারলে বেশি ভালো লাগতো, ভেতরটা কত সুন্দর লাগছে, কিন্তু ভেতরটা তো যেতে পারবো না, বন্ধ করে দিয়েছে।
বন্ধ না, মানে এরকম ব্যারিকেড দেওয়া।
বন্ধ করে দিয়েছে না? ও আচ্ছা, না ভেতরে কি আগে যাওয়া যেত?
এটা নতুন করেছে তো, আগে এরকম ছিল না।
ও, আর আমি নতুনই এসেছি। তো যাই হোক, খুব ভালো লেগেছে আমার, তোমরাও আসো, মানে যারা এখন পর্যন্ত আসোনি তারা আসো। আর যারা কি রে জুতোটা পেয়েছিস?
হ্যাঁ, এটাই ভয় ছিল।
ও কন্টিনিউ বলে যাচ্ছে আমি জুতোটা পাবো তো, আমি জুতোটা পাবো তো। আমি হ্যাঁ ভাই পাবি, জুতো পাবি। এবার আমি উল্টো জুতো পরছি, তো জুতো তো পেয়ে গেছি। তো চল কোথায় যাই এখন?
এটা তুই নিয়ে নে।
হ্যাঁ এটা নিয়ে নি,
হ্যাঁ, পায়ে জুতো দেবে না তো।
এখানটায় রাখ। এখন আমরা বসে পড়েছি চা খেতে, চা খেয়ে নিই, তারপরে দেখা যাক কি খাওয়া যায়। আর এর তো এখন আজকে নাকি নিরামিষ, তো এর জন্য আমি আজকে কিছু খেতে পারছি না। যাই হোক আমি খাবো, ও দেখবে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ঠিক আছে? তুই দেখবি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে।
লোক দেবো, লোক দেবো।
হ্যাঁ সেই তো চলো আগে চাটা খেয়ে নিই।
খেয়ে দেখ কেমন হয়েছে।
আমি না আলুর দমটা ফার্স্ট টাইম খাচ্ছি, মানে আমি শুনেছি ভালো খেতে হয়, তো আমি ফার্স্ট টাইম খাচ্ছি, খেয়ে দেখি কেমন লাগে। ভালো লাগছে,
হ্যাঁ।
ভালো লাগছে। আলুর দমটা খেয়ে জাস্ট আহা, অসাম লেগেছে, অসাম।
আহা,
কেমন লেগেছে?
হেভি।
মানে ঝাল ঝাল টক টক, উফ দারুণ দারুণ।
এ মা, আমরা কোথায় যাচ্ছি?
ওদিকে কি অবস্থা, মানে ভুলভাল রাস্তা দিয়ে আমাকে নিয়ে যাচ্ছে। এমনি আমি রাস্তাঘাট কিছু চিনি না। এই ঠিক রাস্তা দিয়ে চল।